আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বানান করে কোরআন শিখে আজকের এই ভিডিওতে আমরা সূরা আল আসর শিখব। তো এর আগে আমরা সূরা নাস, ফালাক, অর্থাৎ সূরা হুমাজা থেকে নাস পর্যন্ত সেখানে আমরা মোট 11টা সূরা শিখেছি, 11টা পর্ব করেছি এর আগে। তো অবশ্যই আপনারা সেই 11টি পর্ব না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। প্রত্যেকটা পর্বের লিঙ্ক পেতে এই ভিডিও ডিসক্রিপশনটা চেক করলে পেয়ে যাবেন। আজকে আমরা সূরা আসরটা শিখব। তো ভিডিওটা শুরু করার আগে আরেকটি কথা, সেটা হচ্ছে যদি আপনারা আমাদের এই কোরআন মাজিদটা অর্ডার করতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা নাম্বার দিছি, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কোরআন মাজিদটা অর্ডার করে নেবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। Surah Al-Asr মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াওকে লামকে ধরবে, এখানে ওয়াও আলিফ জবর ওয়া বলা যাবে না, কারণ পরে জজমুল্লাহ হরফ লাম আসছে। আমরা অনেকে মনে করি যে জবর পর খালি আলিফ আসছে এটা মাদ হবে, কিন্তু এখানে মাদ হবে না, এর কারণ হচ্ছে পরে জজমুল্লাহ হরফ লাম হওয়ার কারণে। তাহলে এখন বলতে হবে ওয়াও লাম জবর ওয়াল, আইন সদ জবর আস, ওয়াল আস র জের রি, ওয়াল আসরি। যদি এখানে থামেন তাহলে বলতে হবে ওয়াল আসর, ওয়াল আসর। এখানে সদকে ধরবে, আইন গিয়ে আবার রকে ধরবে, দুটাই মোটা হবে। ওয়াল আসর। হামজা নুন জের ইন গুণ করবেন, নুনকে লামকে ধরবে, নুন লাম জবর নাল, ইন নাল। হামজা নুন জের ইন, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইন্নাল ইনসানা। ইন একটা ওয়াজিব গুন্না, ইন্নাল, আর ইং এটা ইকফা গুন্না, ইন্নাল ইনসানা। লাম জবর লাফা ইয়াজের ফি, এক লিপ টান দেবেন, লাফি খ সিন পেশ খুস র দি জের রিন, লাফি খুস রিন আছে অকফাতুল্লাহ হবে। ইন্নাল ইনসানা লাফি খুসর, লাফি খুসর, এরকম খুসর, খুসুর বলা যাবে না। ইন্নাল ইনসানা লাফি খুসর, এরকম। হামজা লাম জের ইল, এ লাম গিয়ে লামকে ধরবে, লাম লাম জবর লাল, ইল লাল, লাম জবর লা, ইল্লাল্লা, যাল ইয়া জের দি, জের পর জবর ইয়া মাদার ফেকে টান দিবেন, ইল্লাল্লাযী, নুন জবর না, ইল্লাল্লাযীনা, হামজা খাড়া জবর আ, মিম জবর মা, আ মানুন ওয়া পেশ নু, পেশের প্রথম হলো ওয়াও পেশ, একটা মা দেখলে টান দেবেন। ইল্লাল্লাযীনা আমানু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ মিম জের মি, ওয়া আমি লামকে সদকে ধরবে, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, সদ খাড়া জবর স, এখানে সা হবে না, স মোটা করে, ওয়া আমিলুস স, লাম জের লি, হা খাড়া জবর হা, তা জের তি, ওয়া আমিলুস সলিহাতি, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, জবর পর খালি আলিফ আলিফ টান দিবেন, ওয়া তা ওয়া, সদ ওয়াও জবর সৌ, ওয়া তা ওয়া সৌ, বা লাম জের বিল, ওয়া তা ওয়া সৌ বিল, হা কফ জবর হাক, কফ জের কি, হাক্কি, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সদ ওয়াও জবর সৌ, ওয়া তা ওয়া সৌ, বা সদ জের বিস, ওয়া তা ওয়া সৌ বিস, সদ বা জবর সবে, র জের রি, সবে রি, এখানে থামলে হবে ওয়া তা ওয়া সৌ বিস সবর, এরকম দুইটা আয়াতের সাথে বললে হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। আমি আবার বলি, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্ক, যদি ওয়াকফ ধরেন এরকম, ওয়া তাওয়াসাউ বিল হাক্ক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আর যদি মিলায় পড়েন তাহলে হবে ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তো এরকমভাবে পড়বেন।